সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রিমান্ড শেষে কারাগারে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেত্রী রিভা। পঞ্চগড় সীমান্ত থেকে কিশোরকে ধরে নিয়ে গেছে বিএসএফ, পতাকা বৈঠকের আহ্বান বিজিবির। চিন্ময় কৃষ্ণের আইনজীবী এখন কলকাতায়, মিডিয়ায় আপত্তিকর বক্তব্যের অভিযোগ। উপদেষ্টা মাহফুজের সেই স্ট্যাটাস নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে প্রশ্ন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে শেখ হাসিনার বক্তব্যের উপর নিষেধাজ্ঞা ইস্যু। আদালতে দুই ছাত্রলীগ নেতার জয় বাংলা স্লোগান। সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে যুবদলের ঝাড়ু মিছিল। নরসিংদীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত 10। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রিমান্ড শেষে কারাগারে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেত্রী রিভা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় শাহবাগ থানায় করা মামলায় নিষিদ্ধ সংগঠন ইডেন মহিলা কলেজ ছাত্রলীগের সভাপতি তামান্না জেসমিন রিভাকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাসুমা রহমান এ আদেশ দেন। দুই দিনের রিমান্ড শেষে আজ বুধবার শাহবাগ থানার মামলায় রিভাকে আদালতে হাজির করে পুলিশ। পরে তাকে কারাগারে আটক রাখার আবেদন করা হয়। এক পর্যায়ে আবেদনের প্রেক্ষিতে বিচারক মাসুমা রহমানের আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে গত 15 ডিসেম্বর রাতে তামান্না জেসমিন রিভাকে রাজধানী থেকে গ্রেফতার করা হয়। এর পরদিন তাকে আদালতে হাজির করা হলে শুনানি শেষে বিচারক তাকে 2 দিনের রিমান্ড দেন। পঞ্চগড় সীমান্ত থেকে কিশোরকে ধরে নিয়ে গেছে বিএসএফ, পতাকা বৈঠকের আহ্বান বিজিবির। পঞ্চগড় সীমান্ত থেকে মোহাম্মদ ওয়াসিম নামের এক বাংলাদেশি কিশোরকে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। আজ বুধবার বেলা 3:15টার দিকে পঞ্চগড় সদর উপজেলার অমরখানা ইউনিয়নের সেনপাড়া সীমান্তে 746 নম্বর মেইন পিলার এলাকা থেকে তাকে ধরে নিয়ে যাওয়া হয় বলে স্থানীয় সূত্রে জানা গেছে। আটক কিশোর মোহাম্মদ ওয়াসিম অমরখানা ইউনিয়নের রেজাউল করিমের ছেলে। খবর পেয়ে নীলফামারীর 56 বিজিবি ব্যাটালিয়নের টোকাপাড়া বিওপির সদস্যরা তাকে ফেরত চেয়ে বিএসএফ এর সঙ্গে কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের আহ্বান জানিয়েছে।
চিন্ময় কৃষ্ণের আইনজীবী এখন কলকাতায়, মিডিয়ায় আপত্তিকর বক্তব্যের অভিযোগ। Bangladesh সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জ্যেষ্ঠ আইনজীবী রবীন্দ্র ঘোষ এখন ভারতের কলকাতায়। সেখানে অবস্থানকালে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে আপত্তিকর বক্তব্য দেওয়ার অভিযোগ করছেন চট্টগ্রামের আইনজীবীরা। রবীন্দ্র ঘোষের বক্তব্যে ক্ষুব্ধ আইনজীবী সমিতির নেতারাও। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি মোহাম্মদ নাজিম উদ্দিন চৌধুরী সাংবাদিকদের বলেন, উনি দুইবার এসেছিলেন চট্টগ্রাম আদালতে। এই সময় আপনারা মিডিয়া কর্মীরাও ছিলেন, এখানে কোনো হত্যার হুমকির বিষয় ছিল না। প্রথম দিনও তিনি শারীরিক হেনস্থার একটি ভিত্তিহীন অভিযোগ করেছিলেন। তিনি ভারতে গিয়ে যেসব মন্তব্য করছেন সেসব মামলা শুনানির নামে রাজনীতির অংশ বলে মনে হচ্ছে। চট্টগ্রাম আইনজীবীদের এই নেতা বলেন, মাননীয় অ্যাটর্নি জেনারেলের নির্দেশে আদালতে আসা যাওয়ার সময় সার্বক্ষণিক আমি তার সঙ্গে ছিলাম। দেশের বাইরে অবস্থান করে বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত এবং ভারতকে খুশি করার জন্য তিনি এখন নানা মিথ্যা কথা বলছেন। একই বিষয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী এবং চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের সহকারী সরকারি কৌঁসুলি মোহাম্মদ রায়হানুল ওয়াজেদ চৌধুরী বলেন, সিনিয়র আইনজীবী রবীন্দ্র ঘোষের ভারতীয় গণমাধ্যমে দেওয়া বক্তব্য পুরোটাই বানোয়াট এবং মিথ্যা। ওনাকে আদালতে কেউ কিছুই বলেনি। উপদেষ্টা মাহফুজের সেই স্ট্যাটাস নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে প্রশ্ন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মঙ্গলবার ভারতের আসাম, ত্রিপুরা সহ ভারতের কিছু অংশ নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। যদিও সেই স্ট্যাটাসটি তার ওই ভেরিফাইড আইডিতে এখন আর নেই, তবে তার সেই স্ট্যাটাস নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার আয়োজিত ব্রিফিংয়ে এসব বিষয়ে জানতে চাওয়া হয়। ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়, সম্প্রতি ডক্টর ইউনূসের প্রভাবশালী উপদেষ্টা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের মাস্টারমাইন্ড মাহফুজ আলম পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসাম সহ ভারতের অংশবিশেষকে নিয়ে একটি বিতর্কিত সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন। তার এ ধরনের মন্তব্য দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ঝুঁকির কারণ হতে পারে। মার্কিন সরকার এই বিবৃতিটিকে উদ্বেগের সঙ্গে দেখে কিনা এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে এ ধরনের বক্তব্যের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি কি? জবাবে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, তার এমন মন্তব্যের বিষয়টি আমার জানা নেই। আপনি আমাকে যা পড়ে শোনালেন এর বাইরে এ বিষয়ে আমার জানা নেই। সাধারণ নিয়ম অনুসারে আমি যে বিষয়টি দেখিনি তা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। ব্রিফিংয়ে আরও প্রশ্ন করা হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় জানিয়েছেন। তিনি জানিয়েছেন, আগামী 2025 সালের শেষের দিকে অথবা 2026 সালের শুরুর দিকে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। এ বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার সরাসরি কোনো উত্তর অবশ্য দেননি। পরবর্তীতে এ বিষয়ে উত্তর দেবেন বলে জানিয়েছেন তিনি। ব্রিফিং আরও জানতে চাওয়া হয়, বাংলাদেশের সীমান্ত সংলগ্ন রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নিয়েছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। ফলে রোহিঙ্গা শরণার্থীদের পরিস্থিতি ও ভাগ্যকে কিভাবে মূল্যায়ন করছে যুক্তরাষ্ট্র?
জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমরা পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আমরা সংঘাত এবং এর ফলে আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নষ্ট হওয়ার সম্ভাবনা নিয়ে উদ্বিগ্ন। রোহিঙ্গা শরণার্থী সংকট সমাধানে সহায়তা আমাদের জন্য একটি অগ্রাধিকারের বিষয়। বাংলাদেশের জনগণ এবং সরকার বার্মায় নিপীড়নের শিকার হয়ে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় প্রদানে উদারতা দেখিয়েছে। আমরা রোহিঙ্গা এবং মিয়ানমারের অন্যান্য সম্প্রদায়ের সদস্যদের যারা দেশটিতে আশ্রয় নিয়েছে তাদের সহায়তার জন্য বাংলাদেশের সঙ্গে কাজ চালিয়ে যাব। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে শেখ হাসিনার বক্তব্যের উপর নিষেধাজ্ঞা ইস্যু। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তার নিষেধাজ্ঞার বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়েছে। ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের ওপর বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিষেধাজ্ঞা দিয়েছে। বিষয়টি সাংবিধানিক অধিকার লঙ্ঘন এবং বাক স্বাধীনতা পরিপন্থী। এ বিষয়ে আপনার মন্তব্য কি? মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে বলা হয়েছে, এ বিষয়ে প্রশ্ন করা হলেও তা নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। আদালতে দুই ছাত্রলীগ নেতার জয় বাংলা স্লোগান। রিমান্ড শুনানি শেষে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের এজলাস থেকে হাজতখানার দিকে নেওয়ার সময় জয় বাংলা স্লোগান দিয়েছেন কেন্দ্রীয় ছাত্রলীগের দুই নেতা। তারা হলেন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলের সাধারণ সম্পাদক সিয়াম রহমান এবং কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের সভাপতি আনোয়ার হোসেন নাইম। বুধবার রিমান্ড শুনানি শেষে আদালতের এজলাস থেকে নামিয়ে হাজতখানার দিকে অগ্রসর হওয়ার সময় তারা জয় বাংলা স্লোগান দেন। একই সঙ্গে 52-তে বাংলা 71-এ দেশ, ভালোবাসি বাংলাদেশ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু ইত্যাদি বলতে থাকেন দুই ছাত্রলীগ নেতা। এ সময় তাদের নামানোর দায়িত্বে থাকা ডিবি পুলিশের অবশ্য স্লোগানে বাধা দিতে দেখা যায়নি। সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে যুবদলের ঝাড়ু মিছিল। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে ফরিদপুরের নগরকান্দা উপজেলা যুবদল। বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুকে নিয়ে ভিত্তিহীন বিভ্রান্তমূলক সংবাদ প্রচারের প্রতিবাদে এ ঝাড়ু মিছিল করা হয়। বুধবার সকালে নগরকান্দা সদর বাজার থেকে যুবদলের নেতাকর্মীরা একটি ঝাড়ু মিছিল বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে গিয়ে সমাবেশ করে। সেখানে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচি শেষ করা হয়। এ সময় তারা শামা ওবায়েদকে নিয়ে মিথ্যা অপপ্রচারের দায়ে সাংবাদিক ইলিয়াস হোসেনকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানান। নরসিংদীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত 10। নরসিংদীর সদর উপজেলার পাঁচদোনায় সিএনজি স্ট্যান্ড দখল ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে একজন গুলিবিদ্ধ সহ 10 জন আহত হয়েছেন।
মঙ্গলবার রাত ৯টার পর পাঁচদোনা ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ লাল মিয়া ও ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক মোসাদ্দেক হোসেনের সমর্থকদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। গোলাগুলির খবর পেয়ে রাত ১১টার দিকে সেনাবাহিনীর একটি মোবাইল টিম ঘটনাস্থলে গিয়ে ধাওয়া দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। পরে বুধবার সকালে আবারও দুই গ্রুপের মধ্যে গোলাগুলি ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। গোলাগুলির সময় পাঁচদোনা এলাকার শাহিন মিয়ার ছেলে রনি মিয়া গুলিবিদ্ধ হন। তাকে চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে।